এলআইসিতে অ্যাপ্রেন্টিস নিয়োগ, মাসিক স্টাইপেন্ড রয়েছে বারো হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এলআইসির অ্যাপ্রেন্টিস নিয়োগ সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির তরফে অ্যাপ্রেন্টিস নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বর্তমানে অ্যাপ্রেন্টিস যোগ্যতার গুরুত্ব ঠিক কতটা তা হয়তো অনেকেই জানেন না। মূলত এক বছর থেকে দেড় বছরের এই অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণের সময়কালে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাকরিপ্রার্থীরা যেমন বিভিন্ন বিষয় সম্পর্কে দক্ষতা অর্জন করতে পারেন, তেমনি অভিজ্ঞ চাকরিপ্রার্থী হিসেবে যে কোনো সংস্থায় কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার সুযোগ পান। চাকরিপ্রার্থীরা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন লিমিটেড বা এলআইসির এই অ্যাপ্রেন্টিস প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথমে আসবো পদের নাম। পদের নাম হচ্ছে অ্যাপ্রেন্টিস। শূন্য পদের সংখ্যা আড়াইশোটি। পশ্চিমবঙ্গ রাজ্যের শূন্যপদ রয়েছে টোটাল পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। তবে আবেদনকারী চাকরি প্রার্থীর আগের কোনো রকম অ্যাপ্রেন্টিস ট্রেনিং নিয়ে থাকলে এই পদে আবেদন জানাতে পারবেন না। এবার চলে আসবো বয়সসীমা। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে ন্যূনতম আপনাদের কুড়ি বছর থেকে আপনাদের সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে এখানে আবেদন করবার জন্য। এবার দেখে নেব মাসিক বেতন। অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণ চলাকালীন নিয়োগকারী সংস্থা এবং কেন্দ্রীয় সরকার তরফ থেকে একটি নির্দিষ্ট পরিমাণ স্টাইপেন্ড দেওয়া হবে, বেতন দেওয়া হবে কর্মীদের। এই নিয়োগের ক্ষেত্রে প্রতি মাসে বারো হাজার টাকা স্টাইপেন্ড দেওয়া হবে বলে জানানো হয়েছে। প্রশিক্ষণের সময়সীমা বারো মাস অর্থাৎ এক বছর। নিয়োগ প্রক্রিয়া। এই পদে আবেদন জানাতে ইচ্ছুক প্রতিটি চাকরি প্রার্থীকে একটি এন্ট্রান্স পরীক্ষা মাধ্যমে কর্মী হিসাবে নিযুক্ত করা হবে। চাকরি প্রার্থীদের জন্য মূলত ব্যাংকিং এবং ফাইন্যান্স বিষয়ে অথবা ইংরেজি বিষয়ে মোট একশোটি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। এই প্রবেশিকা পরীক্ষার জন্য মোট ষাট মিনিট অর্থাৎ এক ঘন্টার সময় পাবেন চাকরি প্রার্থীরা। এই পরীক্ষাটি প্রতিটি চাকরি প্রার্থীকে নিজের বাড়িতে থেকেই ওয়েব ক্যামেরা অন করে কম্পিউটারের সাহায্যে দিতে হবে। বিস্তারিত জানতে অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করে পড়ে নিতে পারেন। এবার চলে আসবো আবেদন মূল্য। এখানে বলা যায় সাধারণ এবং ওবিসি চাকরি প্রার্থীদের পদে আবেদন করতে নশো চুয়াল্লিশ টাকা, এসটি এসসি মহিলা চাকরি প্রার্থীদের সাতশো আট টাকা, শারীরিক বিষয়ক অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য চারশো বাহাত্তর টাকা আবেদন মূল্য দিতে হবে। এবার দেখব আবেদন পদ্ধতি। চাকরি প্রার্থীকে প্রথমে ন্যাশনাল অ্যাপ্রেন্টিস পোর্টালে গিয়ে অনলাইন মাধ্যমে রেজিস্ট্রেশন করাতে হবে।
ভালোভাবে সঠিক তথ্যের সাথে রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে সঠিক তথ্যের সাথে আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রগুলো জমা করতে হবে। সবশেষে আবেদন মূল্য দিয়ে সম্পূর্ণ আবেদনপত্রটি সাবমিট করে দিতে হবে। আবেদন হয়ে গেলে প্রয়োজনে আবেদনপত্রটি একটি প্রিন্ট আউট নিজের কাছে রাখতে হবে। এর পাশাপাশি রেজিস্ট্রেশন আইডি, পাসওয়ার্ড ভবিষ্যতের জন্য অবশ্যই মনে রাখতে হবে। প্রতিটি চাকরি প্রার্থীকে আঠাশ ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এরপরে আবার কোনো রকম আবেদন গ্রহণ করা হবে না আঠাশ তারিখের পরে। আমি আপনাদের সুবিধার জন্য অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করবার লিঙ্ক এবং নোটিফিকেশনের লিঙ্ক আপনাদের আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন।